বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক ও বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জননেতা শহিদুল ইসলাম বাবুলকে পল্টন থানার একটি পুরনো সাজানো গায়েবী মামলায় কারাগারে প্রেরণের প্রতিবাদে নলছিটিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার, তারিখ উল্লেখযোগ্য হলে বসানো যাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নলছিটি পৌর শাখার আয়োজনে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে BNP, যুবদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। নেতাকর্মীরা জানান, বর্তমান সরকার গণতন্ত্রের কণ্ঠরোধ করতে বিরোধী দলের শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে পুরনো ও মিথ্যা মামলাকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। শহিদুল ইসলাম বাবুলের মতো জনপ্রিয় নেতাকে কারাগারে পাঠানো গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করার ষড়যন্ত্রের অংশ। মিছিলে অংশগ্রহণকারী বক্তারা অবিলম্বে শহিদুল ইসলাম বাবুলের মুক্তি দাবি করেন এবং তার বিরুদ্ধে দায়ের করা গায়েবী মামলা প্রত্যাহারের আহ্বান জানান। তারা আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে আন্দোলন চালিয়ে যাবে। বিক্ষোভ মিছিলটি নলছিটি পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সমাবেশে মিলিত হয়।